Good afternoon, welcome viewers. চলছে আবাসন খাতের বহুল প্রত্যাশিত দেশের সবচেয়ে বড় জমজমাট রিহ্যাব ফেয়ার, যেটি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে 23 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে। আজকে আমরা দ্বিতীয় দিন। খুব চমৎকার একটি নান্দনিক স্টল আমরা পেয়ে গিয়েছি যারা রিহ্যাব মেলা অংশগ্রহণ করছে। সেটি হচ্ছে অটোম্যাট, হোম অটোমেশন নিয়ে যারা কাজ করছে। তো অটোমেটের একজন সম্মানিত পার্টনার ইঞ্জিনিয়ার জনাব আরিফুল ইসলাম, তার সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে জেনে নেব যে অটোমেট আসলে কি প্রোডাক্ট নিয়ে এসছে বা কি অফার করছে। মিস্টার আরিফুল, আপনাকে স্বাগত জানাই। ভালো আছেন নিশ্চয়ই?
জি, ভালো, আপনাকেও ধন্যবাদ।
আপনারা অটোমেট থেকে আসলে রিহ্যাব মেলাতে কি নিয়ে এসেছেন এবার?
আসলে আমরা রিহ্যাব মূলত বাসা বা অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে। আমরা সেই অ্যাপার্টমেন্টটাকেই স্মার্ট তৈরি করার জন্য স্মার্ট প্রোডাক্ট গুলো নিয়ে আসছি। তো এর মধ্যে আছে smart door lock, smart switch socket, smart light, smart bin, smart cleaning robot থেকে আরো নানাবিধ আইটেম।
নতুন বাংলাদেশে তো আসলে স্মার্ট টেকনোলজি বা স্মার্ট ডিভাইস অবশ্যই দরকার। এর মধ্যে স্পেশাল কি কি প্রোডাক্ট আছে একটু যদি আমাদের ভিউয়ার্সদের জন্য বলেন আপনি।
জি, আমাদের প্রথম আইটেমগুলোর মধ্যে হচ্ছে স্মার্ট ডোর লক। আমরা যদি একটা বাসার প্রথম অংশটাকেই চিন্তা করি, সেটা হচ্ছে তার মেইন ডোর। তো মেইন ডোরের সিকিউরিটির জন্য আমরা যে লকগুলো নিয়ে আসছি, এটা শুধুমাত্র সিকিউরিটি প্রদান করে না, আপনার বাসাটাকেও স্মার্ট করে। এটা টোটালি কিলেস এন্ট্রির সুবিধা দেয় আপনাকে। এটা আপনার ফেস, ফিঙ্গার অথবা আপনার ফোনের মাধ্যমে আপনি আপনার ডোরটা ওপেন করতে পারছেন। সবচেয়ে বড় যে ব্যাপারটা সিকিউরিটি, এটা এন্টি থেফট প্রযুক্তি থাকার কারণে যদি আপনি ছাড়া কেউ এই ডোরটাকে ওপেন করার চেষ্টা করে বা ন্যূনতম সে যদি কোনোভাবে এটাকে টাচ করারও চেষ্টা করে, আপনাকে অ্যালার্মের মাধ্যমে এবং ওই লোকের ছবি সহ আপনার ফোনে চলে আসবে, যে কারণে আপনার বাসাটা আগে থেকে আরো বেশি সিকিউর হবে। এরপরে আমরা স্মার্ট লাইট গুলা নিয়ে আসছি। এই লাইট গুলা সাধারণ আমরা যে ঝাড়বাতি হিসেবে চিনি ঠিক এভাবে না, এটা প্রত্যেকটা এলইডি টাইপের এবং প্রত্যেকটা লাইট হচ্ছে কালার চেঞ্জ করে। আপনি যে যে কালার চান আপনার মুড অনুযায়ী, ওয়ার্ম অথবা ব্রাইট অথবা হচ্ছে মাইল্ড, তিনটে স্টাইলে আপনি আপনার কালারটা সেট করতে পারবেন। একইভাবে আমাদের নেক্সট আইটেম হচ্ছে স্মার্ট বিন। আপনাকে আর কোনোভাবে আপনাকে এরকম ঢাকনা খুলে করতে হবে না, এটাকে আপনার হাতে স্পর্শেই বিনটা খুলে যাবে।
মেলায় অংশগ্রহণকারী পার্টিসিপেন্টদের
একইভাবে আমাদের যে সুইচ গুলো আছে, সুইচ গুলাও স্মার্ট।
মেলায় আগত দর্শনার্থীদের স্টলের বাইরে কোনো না
আর এছাড়া আমাদের এই যে আইটেম গুলো দেখছেন, এগুলো সবগুলো স্মার্ট আইটেম। এটাকে আমরা টেবিল ল্যাম্প বলতেছি।
প্রত্যেকে নিজ নিজ
এখানে আপনি ফোন রেখে দিলে অটোমেটিক চার্জ হয়ে যাবে, ল্যাম্প হিসেবেও কাজ করতে পারবেন, ক্লক দেখতে পারবেন, অ্যালার্ম ক্লক হিসেবে ব্যবহার করতে পারবেন।
স্টল লিডার রিহ্যাব সেক্টর করার জন্য
এবং আমাদের আরো যত লাইট আছে প্রত্যেকটা লাইটই স্মার্ট। আর আমাদের আর একটা আকর্ষণ হচ্ছে আমাদের ক্লিনিং রোবট।
প্রত্যেক পার্টিসিপেন্টের আইডি কার্ড প্রদর্শন করে মেলায় প্রবেশের অনুমতি।
এটা টোটালি স্মার্ট ক্লিনিং রোবট। আপনি বাসায় থাকেন বা না থাকেন, এটা আপনার বাসাকে নিজের মতো করে ক্লিন করবে।
এন্ট্রি গেট দিয়ে শুধুমাত্র প্রবেশ এবং এক্সিট গেট দিয়ে বের হওয়া যাবে।
আপনাকে একটা চার্জও করতে হবে না।
আপনার এর জন্য কোনো কেয়ারই নাই, আপনাকে এটা নিজের মতো করে কাজ করতে পারবেন।
এক্সেলেন্ট, চমৎকার কিছু প্রোডাক্টের কালেকশন দেখতে পেলাম। তো মিস্টার আরিফুল, এগুলো কি আপনারাই তৈরি করেন নাকি কোনো জায়গা থেকে রপ্তানি করে নিয়ে এসে আপনারা করে তারপর হচ্ছে মার্কেটিং করেন বাংলাদেশে?
না, এটা এখন পর্যন্ত আমরা চায়না থেকে নিয়ে আসতেছি। চায়না হাই কোয়ালিটি যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে সেখান থেকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, বাংলাদেশে দিচ্ছি।
ক্রেতারা ওয়ারেন্টি সাপোর্ট কেমন পাবে?
এটা পণ্য ভেদে 1 থেকে 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা, সোফার রেসপন্স কেমন আপনাদের?
মাশাআল্লাহ, আমরা গতকালকে বিকেল থেকে মেলাটা শুরু হয়েছে এবং এ পর্যন্ত আমাদের সেলও ভালো এবং বেশ কিছু অর্ডারের প্রত্যাশা পেয়েছি।
ইন্ডিভিজুয়াল ছাড়া কর্পোরেট কোন কোন বড় প্রতিষ্ঠানের সাথে কাজ করছেন এখন?
এই মুহূর্তে আমরা নাভানা, তারপরে ইবিএল, এইসব প্রতিষ্ঠানের সাথে অলরেডি আমরা কাজ করছি। মূলত আমরা ফোকাস করছি ইন্টেরিয়র ফার্মকে, যে বাসাগুলোতে কাজ করে এই ধরনের ইন্টেরিয়র ফার্ম থেকে আমরা বেশি সাড়া পাচ্ছি।
এক্সেলেন্ট। রিহ্যাব মেলায় আপনাদের প্রত্যাশা যদি একটু বলেন দর্শকদের।
রিহ্যাব মেলাটা আসলে এবছরই আমাদের প্রথম পার্টিসিপেশন, বাট খুব ভালো লাগছে আমরা এদের সাথে অংশগ্রহণ করতে পেরে এবং আশা করছি আমরা ভালো কিছু অর্ডার পাবো এবং নেক্সটে আবার জয়েন করবো ইনশাল্লাহ।
এই ইন্ডাস্ট্রির বিকাশের ব্যাপারে নতুন যে সরকার এখন বাংলাদেশে রয়েছে, অন্তত তাদের প্রতি কোনো মেসেজ আপনাদের আছে কিনা?
আসলে এই সরকারের ব্যাপারে বলতে পারি যে সবাই ইয়াং এবং আমরা মনে করি যে নেক্সট জেনারেশন হচ্ছে তারুণ্যের যুগ, তারা স্মার্ট কিছু চাইবে। আর সারা বিশ্বের সাথে যদি তাল মিলাতে হয় বাংলাদেশকে স্মার্ট প্রোডাক্টের দিকে আগায় যেতে হবে। তো আশা করছি যে তারা এই ব্যাপারে প্রমোট করবে এবং আমাদেরকে এগিয়ে নিতে যেতে সাহায্য করবে।
মিস্টার আরিফুল ইসলাম, আপনার বিজনেসের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন।
ধন্যবাদ।